হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আবারও আমরা আখি অনলাইন শপে কিছু শাড়ি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে পাটের শাড়ি। এগুলো আছে দুপিয়ানের ভিতরে আছে, জর্জেট আছে, সিল্কের আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে। আজকে আমরা একটা ধামাকা অফার দিয়ে দেব। এই শাড়িগুলা দেখেন, প্রতিটা শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা অফার দিয়ে দেব মাত্র আঠারোশো টাকায়। আজকে আমরা যে ভিডিওটা করব, এই ভিডিও থেকে যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আর প্রতিটা শাড়ি আমরা খুলে দেখাবো। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো আপনারা চাইলে মনে করেন আমাদের শপে এসেও নিতে পারবেন, আপনারা চাইলে আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দেখেন, Akhi Online Shop, দোকান নাম্বার সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে, মানে ঢাকা নিউ মার্কেটের সাথে যে গাউসিয়া মার্কেট, সেই মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। তো আপনাদেরকে শাড়িগুলো খুলে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে শাড়িটা দেখবেন। ভিডিওটা বড় হবে, ভিডিওটা বড় হবে অবশ্যই, মানে লাস্ট পার্ট পর্যন্ত ভিডিওটা পুরোটা দেখবেন আপনারা। একটা আছে জাম কালারের ভিতরে শাড়িটা দেখেন, এই যে ব্লাউজ পিস সহ, এটা ব্লাউজ পিস হবে, এটা আঁচল হবে, পুরো বডিতে কাজ হবে। জানেন কাজগুলো কাছে থেকে দেখাচ্ছি যে শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি। এই শাড়িগুলো বাইরে থেকে নিতে গেলে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগবে। আমরা অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। তো শাড়িগুলো দেখেন, প্রতিটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। আর প্রতিটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। তো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, অর্ডার কনফার্ম করে দেবো। একটা আছে মানে পেস্ট টাইপের, আকাশি টাইপের কালার, হালকা পেস্ট আকাশি কালারের ভিতরে দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডির ডিজাইনটা হবে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। একটা কালার হবে ডিপ সবুজ কালারের ভিতরে, এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হবে আঁচলের ডিজাইন হবে, এটা হবে পুরো বডির ডিজাইনটা। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। মানে যেটাই নেবেন প্রাইস আজকে আঠারোশো টাকা, মানে মাথা নষ্ট করা অফার দিয়ে দিচ্ছে। আর যে শাড়িগুলো দেখতেছেন প্রতিটা শাড়ি অনেক সুন্দর শাড়ি, একবারে নতুন কালেকশন। এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা করে। বাইরে থেকে এক একটা শাড়ি নিতে গেলে মিনিমাম মনে করেন আপনাদের পড়বে মানে সাড়ে তিন থেকে চার হাজার টাকা পড়বে। এটা হলো মেরুন কালারের উপরে শাড়িটা দেখেন, এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হবে। এটা প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা কালার হবে ময়ূরকণ্ঠী কালার, আঁচলটা দেখেন কত সুন্দর হবে। এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইন হবে। এটা প্রাইস মাত্র আঠারোশো টাকা। যারা আমাদের এই শাড়িগুলো নিতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের শপে আসতে পারেন এবং আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আমরা পুরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। এই যেটা হলো মেরুন কালারের ভিতরে, এটা ডিজাইনটা আলাদা হবে। এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইনটা হবে। এটা প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। প্রতিটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে ডিপ সবুজ কালারের ভিতরে, মানে কালার এক হতে পারে, ডিজাইনগুলো কিন্তু এক না, ডিজাইনগুলো প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা ডিজাইন। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না। এই যে এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইন। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা কালার হবে ব্লু কালারের ভিতরে, মানে ডিপ ব্লু কালার যেটাকে বলে, ডিপ ব্লু কালারের ভিতরে। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে ব্লাউজ পিস সহ। এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো শাড়িটা দেখেন কত সুন্দর কাজ। পাঁচ হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। একটা কালার হবে মিষ্টি কালার, মানে বাঙ্গি টাইপের, হালকা বাঙ্গি টাইপের কালার ভিতরে। এটা হলো আঁচলের ডিজাইনটা, পুরো বডির ডিজাইনটা হবে এটা। প্রাইস থাকছে আঠারোশো টাকা। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা মনে করেন আমাদের নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি আপনার শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা শাড়িগুলো দেখতে পারেন, তাই আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা যেন দেখতে পারেন। এই যে এটা হলো মেরুন কালারের ভেতরে, মানে উজ্জ্বল লাল টাইপের কালারের ভিতরে, প্রাইস থাকছে আঠারোশো টাকা। একটা আছে মিষ্টি কালারের ভিতরে, শাড়িটা দেখেন কত সুন্দর সিল্কের উপরে শাড়িটা, অনেক সুন্দর শাড়ি, মানে চার থেকে সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। দেখেন পাড়টা দেখেন কত গর্জিয়াস পাড়, আর এসে পাথর বসানো আছে। শাড়িটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। এই যে সেম শাড়িটার ভিতরে যে আরেকটা কালার আছে হালকা পেস্ট কালারের ভিতরে, দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার। এটা হলো পাড়ের ডিজাইনটা, পুরো বডির ডিজাইনটা হবে এটা, একবারে লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা আছে রয়্যাল ব্লু কালারের ভিতরে, দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, আমি কাছে থেকে ডিজাইনটা দেখাচ্ছি। আর প্রতিটা শাড়িতে কিন্তু পাথর বসানো আছে। এই দেখেন এটা হলো পাড়ের ডিজাইনটা, পুরো বডির ডিজাইনটা হবে এটা। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। সেম ডিজাইনটার ভিতরে বিসিআই যাবে মানে বিস্কিট গোল্ডেন কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর, মানে গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন কালারের জড়ি দিয়ে কাজ করা। শাড়ির প্রাইস পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। আজকের অফারে যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। একটা শাড়ি আছে মেরুন কালারের ভিতরে, মানে বডির কাজটা মিনাকারি কাজ, মানে মিনা করা কাজ করা আছে। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর, এই যে পাড়ের ডিজাইনটা হবে এটা, এই যে বডির কাজটা হবে এরকম পাথর বসানো আছে। শাড়িটা দেখেন এটা হলো পুরো আঁচলের ডিজাইনটা হবে, পুরো বডির ডিজাইন হবে এটা, অল ওভার লাস্ট পার্ট পর্যন্ত কাজ আছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা কালার হবে দেখেন কত সিবিট কালারের ভিতরে শাড়িটা দেখেন কত সুন্দর, আঁচলের ডিজাইনটা দেখেন, পুরো বডির ডিজাইনটা হবে এটা। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। যারা শাড়িগুলো নিতে যাচ্ছেন আমাদের অ্যাড্রেসটা আবারও দেখা দিচ্ছি, Akhi Online Shop, দোকান নাম্বার সি টু, নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া মার্কেটের সাথে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। এই দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর। আপনাকে অর্ডার করার জন্য মনে করেন সর্বপ্রথম আপনারা ভিডিওটা দেখার পর ওই থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন, জেলার নাম, থানার নাম লিখে পাঠিয়ে দেবেন, একবার হোম ডেলিভারি চলে যাবে। আগে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখবেন, সেম টু সেম হলে তারপরে আপনারা টাকা দেবেন। এই যে এটা একটা কালার দেখেন, মিষ্টি কালার, মানে হালকা baby pink colour, baby pink কালারের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরো বডির কাজটা দেখেন কত গর্জিয়াস কাজ করা শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। পাঁচ হাজার টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। সেম শাড়িটার ভিতরে তিনটা কালার হবে, একটা হবে সি গ্রিন কালার, এই যে একটা আছে রয়্যাল ব্লু কালার, একটা আছে যে হালকা মানে বেবি পিঙ্ক কালারের ভিতরে দেখাইছি, একটা royal blue colour. Royal blue কালারের ভিতরে শাড়ি দেখেন কত সুন্দর, মানে শাড়ি মোবাইলে যা লাগতেছে বাস্তবে আরও বেশি সুন্দর লাগতেছে। শাড়িটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। আর একটা কালার আছে সি গ্রিন কালারের ভিতরে, আমরা প্রতিটা কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর প্রতিটা শাড়িতেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন সাথে। যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। এটা হলো সি গ্রিন কালার, এই দেখেন মানে মোবাইলে কালারটা আসতেছে না, ফিরোজা লাগতেছে, কিন্তু বাস্তবে কালারটা হচ্ছে সি গ্রিন কালার। এটা আঁচলের ডিজাইনটা, এটা হলো পুরো বডির ডিজাইনটা। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা কালার আছে দেখেন মেরুন কালারের ভিতরে, দেখেন শাড়িটা দেখেন মানে উজ্জ্বল মেরুন কালারের ভিতরে, এটা আঁচলের ডিজাইনটা পুরো বডিতে কাজ করা আছে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা কালার আছে সিবিট কালারের ভিতরে, মানে সিবিট কালারের ভিতরে কালারটা দেখেন কত সুন্দর। আর পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর মিনাকারি কাজ করা, পাড়টাও হবে মনে করেন মাল্টি মিনা কাজ করা, বডির কাজটাও মিনা মাল্টি মিনা মাল্টি মিনা কাজ করা হবে সিল্কের উপরে। শাড়িটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা কালার আছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, আঁচলটা দেখেন কি সুন্দর শাড়ি দেখেন, এই দেন শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো টাকা। এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হবে পুরো বডির ডিজাইনটা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা শাড়ি আছে দেখেন জর্জেটের ভিতরে, মানে এক পিস শাড়ি আছে শুধু। শাড়ি দেখেন ওই যে মাল্টি মিনাকারি কাজ করা, এই দেখেন এটা হলো পাড়ের ডিজাইনটা হবে, এটা হলো পুরো বডির ডিজাইনটা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। একটা কালার দেখেন এই যে সিঁদুর রেড কালারের ভিতরে, সিঁদুর রেড কালারের ভিতরে আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন হবে। এটা হলো আঁচলের ডিজাইনটা, এই যে এটা হলো আঁচলের ডিজাইনটা হবে, এটা হলো পুরো বডির ডিজাইনটা, প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা। যারা আমাদের শাড়িগুলো নিতে যাচ্ছেন চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটা মনে করেন সপ্তাহে ছয় দিনেই খোলা থাকে, শুধু মঙ্গলবার বন্ধ থাকবে। আর আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে ঘরে বসে থেকেও অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান যাবে, তারপর প্রোডাক্ট দেখবেন, তারপরে টাকা পেড করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।